বন্ধুরা, আমাদের জীবনে কতবার এমন হয়েছে যে আমরা ভেবেছি, আমি আর পারব না, আমি হেরে গেছি। হয়তো কাজের চাপে, হয়তো টাকার অভাবে, হয়তো সম্পর্ক ভেঙে যাওয়ায় মনে হয়েছে জীবন শেষ। কিন্তু একটা সত্যি কথা আছে যা আমি আজ তোমাকে মনে করিয়ে দিতে চাই। তাই চিন্তা বদলাও, জীবন বদলে যাবে। এই গল্পটা শুধু গল্প নয়, এটা তোমার জন্য একটা আয়না, যেখানে তুমি তোমাকেই খুঁজে পাবে। তবে তার আগে একটা কথা বলি, যদি তুমি বিশ্বাস করো জীবনকে বদলানো সম্ভব, তাহলে এখনই এই ভিডিওটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর কমেন্টে লিখে দাও “আমি বদলাতে চাই।” কারণ আজকের এই গল্পটা তোমার জীবনটাকে নতুন করে ভাবতে বাধ্য করবে। অর্ণব ২৮ বছরের এক যুবক। ছেলেবেলা থেকে তার স্বপ্ন ছিল নিজের কিছু করা, নিজের মতো করে বাঁচা। কিন্তু বাস্তবতা ছিল একদম আলাদা। সে ঢাকায় একটি ছোট্ট চাকরি করত, বেতন মোটামুটি, কিন্তু খরচ বেশি। প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত খেটে শেষে বাসায় ফিরে শুধু একটা চিন্তাই মাথায় আসত, আমি এইভাবে কতদিন বাঁচব? অর্ণব একদিন চাইলেও নিজের একটা ব্যবসা করতে, যাতে অন্যের অধীনে থাকতে না হয়। সে চেয়েছিল স্বাধীনতা, নিজের মতো সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। সে চাইত পরিবারের পাশে দাঁড়াতে, বাবা মাকে ভালো রাখতে। বাস্তবতা তাকে আটকাচ্ছিল। টাকা নেই, পরিচিতি নেই, আর সবচেয়ে বড় বাধা নিজের ভিতরের ভয়। অর্ণব সবসময় ভাবত, আমি তো গরিব ঘরের ছেলে, আমি কিভাবে পারব? একদিন অফিস থেকে ফিরছিল রাত করে। হঠাৎ রাস্তায় দেখল এক বৃদ্ধ ভিক্ষুক হাসি মুখে বসে আছে। অর্ণব অবাক হয়ে বলল, আপনার তো কিছুই নেই, তাও হাসছেন কেন? বৃদ্ধ লোকটা শান্তভাবে উত্তর দিল, আমার কিছু না থাকলেও আমি হারা চিন্তা করি না। আমি সবসময় মনে করি আগামীকাল আজকের চেয়ে ভালো হবে। এটাই আমাকে বাঁচিয়ে রাখে। এই একটা লাইন অর্ণবের মাথায় বাজের মতো আঘাত করল। সে বুঝল, তার আসল শত্রু বাইরের মানুষ নয়, আসল শত্রু তার নিজের নেতিবাচক চিন্তা। সেই রাতের পর থেকে অর্ণব নিজের জীবন বদলানোর শপথ নিল। প্রতিদিন সকালে উঠে সে আয়নার সামনে দাঁড়িয়ে বলতো, আমি পারব, আমি চেষ্টা করব, আমি হেরে যাব না। প্রথম দিকে এটা মিথ্যা মনে হতো, কিন্তু ধীরে ধীরে তার ভেতরের বিশ্বাস বদলাতে লাগল। অর্ণব চাকরির পাশাপাশি ছোট একটা কাজ শুরু করল, অনলাইনে পণ্য বিক্রি করা। প্রথমে অনেক ভুল হলো, কেউ তার পণ্য কিনল না, কেউ ঠাট্টা করল। কিন্তু এবার সে হাল ছাড়ল না। সে মনে মনে বলল, আমি ব্যর্থ হইনি, আমি শিখছি। দিন কেটে মাস হলো, মাস কেটে বছর হলো। অর্ণবের ছোট্ট চেষ্টা একদিন বড় আকার নিল।
আজ অর্ণব শুধু একজন কর্মচারী নয়, নিজের কোম্পানির প্রতিষ্ঠাতা। যে ছেলেটা একসময় নিজের ভেতর অন্ধকারে ডুবেছিল, সেই ছেলেটাই আজ আশেপাশের মানুষকে আলো দিচ্ছে। লোকেরা বলে, অর্ণব শুধু নিজের জীবনই বদলায়নি, সে আমাদেরও বিশ্বাস শিখিয়েছে। শিক্ষণীয় বার্তা। বন্ধুরা, অর্ণবের গল্প থেকে আমরা একটা বড় শিক্ষা পাই। জীবন বদলানোর আগে চিন্তা বদলাতে হবে। নেতিবাচক চিন্তা তোমাকে শুধু টেনে নামাবে, ইতিবাচক চিন্তা তোমাকে ধীরে ধীরে উপরে তুলবে। আজ তোমার হাতে দুটি পথ। হয় তুমি বলবে আমি পারবো না, আর এভাবেই একই জায়গায় থেকে যাবে। নয়তো তুমি বলবে আমি পারবো, আর ছোট ছোট পদক্ষেপ নিয়ে একদিন বড় পরিবর্তন আনবে। তুমি কোন পথটা বেছে নেবে? যদি মনে হয় এই গল্পটা তোমার ভেতরে নতুন আলো জ্বালিয়েছে, তাহলে এখনই ভিডিওটা লাইক করো, কমেন্টে লেখো আমি আলো চাই, আর অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ সামনে আরও অনেক অনুপ্রেরণামূলক গল্প আসছে যা তোমাকে নতুন করে ভাবতে শেখাবে। মনে রেখো, চিন্তা বদলাও, জীবন বদলে যাবে।